বন্ধুরা এখন দেখুন, এই যে আমরা জয় মা মা মাগো রক্ষা করো, জয় মা বনবিবি, দেখ জয় মা মা মাগো। এই যে আমাদের অন্য অন্য অভিযাত্রীরা উঠছে। না এইবার দিয়ে ওঠো, এখান থেকে ওঠো, হ্যাঁ এখান থেকে উঠে আসো। বেশ বেশ, দেখো জঙ্গলে টয়লেট ফয়লেট করলে একটা পাতা ছিঁড়ে তারপরে করবে, হ্যাঁ না করলে একটা পাতা ছিঁড়বা, ছিঁড়ে তারপরে টয়লেট করবে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের জঙ্গলের নিয়ম, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে দেখো, এই যে এখানে এক সময়কার এখানে লোক বসতি ছিল এই যে সুন্দরবনের ভিতরে, অবশ্যই আপনারা তার নিদর্শন দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন এক সময় এই জঙ্গলে ছিল মানে প্রচুর লোকের বসবাস। তো সুনামি জলোচ্ছ্বাসে এই অঞ্চল প্লাবিত হয়ে যায়, আর আস্তে আস্তে সেই নদীর গহ্বরে ঢুকে যায় এখানকার বসত ভিটা, আর মানুষজন সব আস্তে আস্তে একটু উপরের দিকে উঠে তারা তাদের বসতি আবার নূতন করে তৈরি করে। দেখুন এই একটা দেখতে পাচ্ছেন পিদিম, এই যে পিদিম, এগুলো আছে সরা, আপনারা দেখতে পারেন বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র দেখাতে পারবো। ইতিমধ্যে একটা বাঘের দাঁত পেয়ে গেছি, দেখুন এই যে দেখুন ইয়া বড় একখানা দাঁত। যখন এই সুন্দরবনে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি বন্যা জলোচ্ছ্বাস হয় তখন এই বাঘগুলো মারা যায় এবং এদের দাঁতগুলো দেখুন একসময় ভেসে এই কিনারায় চলে আসে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমরা আরও অনেক অনেক জিনিসপত্র আমি আপনাদের দেখাবো, তো তোমরা দেখতে পারবে। দূরের দিকে সবাই একটু চোখ রাখবে, হ্যাঁ, কারণ আমরা এসেছি এখন সেই সুন্দরবনের সেই মামার ডেরায়। সে যে কোনো জায়গায় ওত পেতে থাকতে পারে এবং যে কোনো মুহূর্তে হালুম করে আমাদের আক্রমণ করতে পারে। তো যাই হোক, আমরা আসি চার পাঁচজন, কোনো সমস্যা নেই। আমরা মোটামুটিভাবে মানে চারিদিকে চোখ দিয়ে সতর্ক দৃষ্টিতে আমরা এগোচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর এক অনুভূতি, মানে যেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে জঙ্গলের ভিতরে দেখুন এক কত সুন্দর রাস্তা। এখন কিন্তু তোমরা চারিদিকে খেয়াল করে দেখতে পারবে সুন্দরবনের একেবারে মানে গহীনে সবুজ বনরাজি। দেখো কি সুন্দর এই গাছ, তার ভিতর দিয়ে এই যে রাস্তা,
এই যে এই যে আমার কলা খেলতেছে।
এই যে রাস্তা, ওই আবার চারা খেলাখেলি হচ্ছে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে দেখুন এখানে ডিপি, এই এই এখানে এই মাটির নিচেই ডেবে গেছে পুরানো সেই বাড়ি। দেখুন একটা পাথর, কত যুগ যুগান্তর ধরে এই পাথরগুলো এখানে পড়ে আছে, আমরা কেউ বলতে পারবো না। পাথরটার নাম কি তাও বলতে পারবো না। যাই হোক বন্ধুরা, এখন ইতিমধ্যে আমরা যারা এসছি একটু এই বসত ভিটে, হয়তো আমাদের কারো পূর্বপুরুষের বসত ভিটে এই সুন্দরবনের ভিতরে, আমরা তাই একটু বসে বসে দেখছি। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা, এবং যে সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেলটিতে নূতন, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আয়, কি পাইছিস দেখি?
একটা জিনিস পাইছি, কারো দেবো না, কারো দেবো না।
বললো দেখি তুই কি পাইছিস মনি?
আমি সে ধন পাইছি।
আরে কি গুপ্তধন পাইছে ইতিমধ্যে দেখি।
এ দেখ, এরা কিন্তু তোর দেবো না কিন্তু,
না না নিয়ে ছাড়বো না নি, কি পাইছে দেখো দি, দেখি এটা আমার, এই যে একটা গুপ্তধন পাইছে।
এটা হচ্ছে গুপ্ত ধন।
হ্যাঁ, তো যাই হোক এখন।
মালা।